আজ একটা নতুন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমরা হঠাৎ করে একটা BBQ party করেছিলাম। সেটা কখন করেছিলাম, কিভাবে করেছিলাম, কারা কারা করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সেদিন আমি আমার বড় বোনের বাসায় যাই, সারাদিন সেখানে থাকি। হঠাৎ বিকালে একটা প্রোগ্রাম করে বোনের ছেলেমেয়েরা এবং তাদের ফ্রেন্ড সার্কেলরা বলে যে আজ একটা BBQ party করব। তখন হঠাৎ 9:30টার দিকে এক প্রোগ্রামটা শুরু হয়। আমরা শুধু সদস্য মাত্রই ছিলাম। সবচেয়ে মজার বিষয় এটা যে আমার বোনের ছেলে এবং তাদের ফ্রেন্ড সার্কেলরা সব কিছুই করেছিল। আমাদের ছেলেমেয়েরা যে এত বড় হয়ে গেছে, তাদের কাজগুলো দেখে আমার খুব ভালো লেগেছে যে না, তারাও কিছু পারে। তাদের কাজগুলো এত নিখুঁত ছিল, এত সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাগুলো খুব মজা হয়েছিল, খেতেও খুব মজা ছিল, পারফেক্ট ছিল, কোনো কিছুই কম ছিল না। সবসময় দোয়া করি তারা ভালো থাকুক, এভাবে সবাই তাদের ফ্রেন্ড সার্কেলদের বন্ডিংটা এভাবেই থাকুক। আর একটা মজার বিষয়, পুরো আয়োজনটা তারা সবাই করেছিল নিজেদের হাতে, বাড়ির মহিলাদের সাহায্য ছাড়াই। এই জিনিসটা আমার ভালো লেগেছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই like, comment, share করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ছেলে মেয়েদের কাছে তৈরি খাবার খেতে খুব ভালো লাগে। এরকম সন্তানদের হাত থেকে কিছু বানিয়ে খাওয়ার মজাই আলাদা। তারা তৈরি করে প্লেটে সাজিয়ে দিয়েছিল, কি যে ভালো লাগছিল দেখে আমার, যে না, আমাদের ছেলেমেয়েরাও অনেক কিছু পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তাদের সুস্থতা কামনা করি। এই খাবারগুলো তৈরি করতে এবং খেতে আমাদের প্রায় রাত 1টা 1:30 বেজে গিয়েছিল। খাবারগুলো খেতে অনেক মজা হয়েছিল, অনেক ভালো হয়েছিল। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।